আসসালামু আলাইকুম, প্রত্যেককে আশা করি ভালো আছেন। এইখান থেকে দেখেন আমি কিন্তু oex মাইনিং যে অফারটা শেয়ার করছিলাম বা এখান থেকে আপনার সাতাশি অফারটা শেয়ার করছিলাম, এখান থেকে কিন্তু আপনার সাতাশি অ্যাপস থেকে কিন্তু এখান থেকে আপনার oex টোকেনটা ক্লাইম করছেন বা এখান থেকে টোকেনটা পাইছেন। এখন কী করবেন, এটা কিন্তু আপনার এখন এখান থেকে আপনার সাতাশ তারিখ মানে সাতাশে এপ্রিলে কিন্তু এটা লিস্টিং হবে বা এখান থেকে এটা সেল করতে পারবেন, এরকম বিষয়। এখন এটা কী করবেন, এইখান থেকে আপনার লিঙ্ক অ্যাড করতে হবে। কীভাবে আপনাকে পেমেন্ট করবে, পেমেন্ট করার জন্য আপনাকে লিঙ্ক অ্যাড করতে হবে এই সাতাশি অ্যাপসে। কীভাবে লিঙ্কটা অ্যাড করবেন বা এখান থেকে আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে oex অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন বা এখান থেকে আপনি সহজভাবে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন আপনার ওয়ালেটে। কীভাবে কী করবেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে এইখান থেকে আপনারা প্রত্যেকে নিতে পারবেন। এখন চলে হচ্ছে আমাদের এখান থেকে চলে আসবেন। আপনার প্রথমে আপনি দেখাচ্ছি আপনার সাতাশি অ্যাপসটা দেখাই। এখান থেকে যদি আপনি সাতাশি অ্যাপসে ঢুকেন তাহলে এখান থেকে হয়তো আপনি একটা অন্য একটা মানি করতেছেন বা এখান থেকে নেক্সট প্রজেক্টগুলো আসে। এখান থেকে তো আমি কিন্তু এখন কিন্তু ওজি টোকেন আপনি ক্লাইম করতেছি, এখানে ক্লাইমে ক্লিক করলাম, তাহলে দেখবেন আমার কিন্তু এটা ক্লাইম হয়ে গেছে বা ওজি টোকেন ফুলি কিন্তু আমার এখানে ক্লাইম হয়ে গেছে। রাউন্ড দেখেন আমি কিন্তু সাত আটটা নয় নয় দশ পনেরো রাউন্ড করে ফেলছিলাম বা আর কয়েকদিন আমি এখানে মানি করি নাই। এখান দেখেন ইয়ার অফ ইন্ট, আপনাকে কিন্তু এখান থেকে ইয়ার অফ ইন্টটা হবে আপনার পঁচিশ, মানে এখান থেকে আধা ঘন্টা পর কিন্তু আবার ইয়ার অফ ইন্ট হবে। ইন্ট হওয়ার পর কিন্তু আবার এখান থেকে আপনার ওজি টোকেনগুলো এখানে জমবে, এরকম বিষয়। এখন এখান থেকে দেখেন বিষয়টা, এখান থেকে আমি যদি দেখাই, এখানে আমি প্রোফাইলে চলে আসলাম, এখান থেকে যদি এখানে ক্লিক করি তাহলে আমার দেখতে পাবেন ওজি টোকেন, মানে এখান থেকে সরি এখানে oex টোকেন কত আছে, আমার একানব্বইটা টোকেন আছে মাত্র। কারণ আমি এখান থেকে পেমেন্টটা মানে আমি এখান থেকে আমার এই ওয়ালেটটা কোনো রেফার করি নাই বা এখান থেকে আমি কোনো কোনো এখান থেকে মানি করি নাই, মানি করতে সাত দশ দিন বা দশ দিন পর একবার শুধুমাত্র মানি করে আসছিলাম, বুঝতে পারছেন বিষয়। সাত দিন পর দশ দিন পর একবার করে মানি করে আসছি, তাই মূলত আমার এখানে একানব্বই টোকেন হয়েছে, না হলে এখান থেকে তিন হাজার চার হাজার আমার এই টোকেন হইতো, এরকম বিষয়। এখন যারা যতটুকু পারছেন ততটুকু দিন, দেখেন কত ডলার পান, এরকম বিষয়। এখন কী করবেন, এইখান থেকে কী করবেন, একটা কাজ করবেন, এইখান থেকে চলে আসবেন আপনি, আপনাকে যে কাজটা করতে হবে এখানে প্রথমে আপনাকে একটা কাজ করে নিতে হবে। এখান থেকে আপনি চলে ট্রাস্ট ওয়ালেট বা আপনি বিটকিপ ওয়ালেটে আমি দেখাতে পারেন, আপনি দেখা ওয়ালেট করে দেখাই। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে, এখানে লেখা আছে বিটগেট বা এখানে বিটকেপ, এটা কিন্তু বিটকেপ ওয়ালেট বা এখান থেকে আপনি চলে আসবেন ট্রাস্ট ওয়ালেটে। আপনি যে কোনো জায়গা থেকে একটা অ্যাকাউন্ট করবেন। আমি বিটকেপ ওয়ালেটে দেখাচ্ছি, এখানে বিটগেট ওয়ালেট ঢুকলাম, এটা কিন্তু বিটকিপ ওয়ালেট, বুঝতে পারছেন, বিটগেটের বিটকিপ ওয়ালেট। এখন কী করবে, এখানে ঢুকলাম, ঢুকাবো এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখন থেকে কাজ করতে পারেন। এইখান থেকে কী করবেন, আমি বিষয়টা দেখাচ্ছি। এখান থেকে মানে আপনাকে অ্যাকাউন্ট করে এখন নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে। নতুন অ্যাকাউন্ট করার জন্য কী করবেন, এইখান থেকে আপনি চলে যাবেন আপনার এখান থেকে এইখানে উপরে ক্লিক করলাম, এইখানে চলে আসবেন, এইখানে দেখাচ্ছি বিষয়, এই যে এইখানে ক্লিক করবেন, একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে লেখা আছে my wallet, click করলাম, এইখান থেকে লেখা আছে অ্যাড এ ওয়ালেট, এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখেন, এইখান থেকে আপনাকে আপনি এখানে নতুন একটা অ্যাকাউন্ট করবেন। তাও অ্যাকাউন্ট করার জন্য কী করতে হবে, উপরে লেখা আছে আপনার বারো ওয়ার্ড মিনিটস ওয়ার্ড, এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আপনার আপনার যদি আপনার ফিঙ্গার থাকে ফিঙ্গারটা দিয়ে বা আপনার এখানে পাসওয়ার্ডগুলো থাকলে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর কী করবেন, একটা অ্যাকাউন্ট করবেন। জাস্ট আমি আপনাদের লাইভে কিন্তু অ্যাকাউন্টটা দেখাচ্ছি বা লাইভে অ্যাকাউন্টটা করে দেখাবো। লাইনে অ্যাকাউন্ট করবো, লাইভে অ্যাকাউন্ট করবো, লাইভে আমি এখান থেকে আপনার অ্যাড্রেসটা অ্যাড করবো। জাস্ট আপনাদের প্রত্যেকেই এখান থেকে অ্যাকাউন্টটা দেখবেন।
অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় সেটা হয়তো আপনারা জানেন। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে, দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি যদি এইখান থেকেও আপনি আপনি অ্যাকাউন্টের অ্যাড্রেস দিতে পারেন বা ওইখান থেকে আপনি ওইখান থেকে আরেকটা অ্যাকাউন্ট করতে হবে আপনাকে, ওই অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাড্রেস দিতে পারবেন। বুঝতে পারছেন বিষয়টা? এখন আপনাকে যে কাজটা করবে, এখান থেকে যদি আপনি যে অ্যাকাউন্টটা করছেন ওই অ্যাকাউন্টে আপনি ব্যাকআপ এটা কোন থেকে পাবেন আমি এটা দেখাচ্ছি। অ্যাকাউন্টটা হচ্ছে করলেন, এখান থেকে ব্যাকআপের জন্য এখান থেকে কী করবে, উপরে একটা ক্লিক করবেন, যে উপরে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম। এখান থেকে আপনি এরকম আসার পর আপনি দুই স্টেপে কাজ করতে পারবেন, বা আপনি আমি এটা কাছে এখান থেকে কী করবেন, এইখানে ম্যানেজমেন্টে ক্লিক করবেন, ম্যানেজমেন্টে একটা ক্লিক করলাম। যখন ম্যানেজমেন্টে ক্লিক করবেন তাহলে এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এখানে লেখা আছে আপনার এই যে কলম চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, কলম চিহ্নের উপর ক্লিক করলাম, বা এখানে এডিট অপশন এটা ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এইখান থেকে লেখা ব্যাকআপ, আপনাকে এখানে কী করতে হবে, আপনি লেখা আছে ব্যাকআপ, ব্যাকআপ এখানে ক্লিক করবেন একটা, জাস্ট এখান থেকে দেখেন ব্যাকআপ ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এইখান থেকে নিচে এটাতে ক্লিক করবেন। তাহলে দেখেন এইখান থেকে আপনি ক্লিক করার পর কিন্তু আপনার এখান থেকে দেখেন আমাকে দেখেন ব্যাকআপগুলো শো করতেছে, বা আমরা কিন্তু ব্যাকআপগুলো এখানে শো করতেছে। এখন এটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পর কী করবেন এটা আমি দেখাচ্ছি বিষয়। আমি তো এখান থেকে বলছি যে আপনাকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা নেওয়ার পর কী করবেন, ওইটা স্ক্রিনশট দেখে দেখে আপনি এগারোটা বারোটা আছে, বারোটা লিখবেন, এক জায়গায় লিখবেন, সুন্দরভাবে লিখবেন। লেখার পর আপনি স্টেপ বাই স্টেপ এখান থেকে বসাবেন, বা এখান থেকে তিনটা অপশন চাইবে, তাই বসালাম, বসানোর পর কনফার্ম করলাম। কনফার্ম করার পর কী করবেন, দেখেন আমার কিন্তু এটা মানে এখান থেকে অ্যাকাউন্টটা মনে হয় কিন্তু হয়ে গেছে। জাস্ট আমি কী করবো এখন আপনি দেখার বিষয়টা, এখান থেকে যদি আপনি এখান থেকে এরকম চলে আসে, তারপরে এখান থেকে আপনি কাজ করতে পারেন। এইখানে এখান থেকে একটা বিষয় দেখেন, এখানে যে আপনি ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর কী করবেন, এখান থেকে আপনি চলে আসবেন, এখান থেকে আপনার এই যে ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন এখানে উপরে একটা মেনু আইকন আছে, এখানে এখানে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন এইখান থেকে আপনারা এখানে কী করবেন, কোড সার্চ করবেন, কোড সি ও আর কোড লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনি অ্যাড করবেন, জাস্ট অ্যাড করে নিচ্ছি। জাস্ট অ্যাড দেখেন বলে আমার কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন এইখান থেকে করে যখন আসবেন, আসার পর কী করবেন, এইখান থেকে আপনি এখানে সার্চ করবেন, এইখানে সার্চ করবেন যে আপনার লেখে ও ইএক্স সার্চ করবেন, যেখানে আসে কিনা না আসে যদি এখান থেকে আপনি লেখা আছে অ্যাড এ টোকেন ক্লিক করবেন, এখান থেকে দেখবেন এখানে অবশ্যই কিন্তু এখানে চলে আসবে। তারপর তারপর কী করবেন, এটা কানেক্ট করবেন। দেখেন আমার কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর কী করবেন, এখান থেকে আপনি লেখা আছে ও এক্স ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কী করবেন, এখানে লেখা আছে একটা অ্যাড্রেস আছে, এখানে পুরো একটা অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটার উপরে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, দেখেন আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। অ্যাড্রেস কপি হয়ে যাবে কী করবেন, আপনি চলে আসবেন আপনার ওইখান থেকে। এইখানে আপনার একটা কাজ করতে হবে যে আপনি সাতোশি অ্যাপসে আসার পর আপনাকে ফার্স্ট হলে যে কাজটা করতে হবে, যদি আপনার এখান থেকে অ্যাসেসটা অ্যাসেস পাসওয়ার্ড একটা আছে, অ্যাক্সেস পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা অ্যাড করতে হবে। এখানে ক্লিক করবেন, পার্সোনাল সেটিং ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে এখানে লেখা আছে আপনার অ্যাসেস পাসওয়ার্ড, অ্যাসেস পাসওয়ার্ডগুলো অবশ্যই সেট করবেন। সে এখানে এখানে লেখা আছে অ্যাক্সেস পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড অবশ্যই সেট করবেন। সেট না হলে কিন্তু এখানে হবে না, জাস্ট সেট করবেন। সেট করার পর কী করবেন, এখানে চলে আসবেন আপনার এখান থেকে চলার সময় এখানে আমার টোকেনে চলার সময় এখানে কী করবেন, এখানে ও জি মানে ও এক্স টোকেনে ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এখান থেকে লেখা আছে লিঙ্ক উইথ অ্যাড্রেস ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, অ্যাড্রেসটা দিবেন। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আবার, মানে আমি কিন্তু প্রথমে নিচ্ছি, এখান থেকে আবার দেখাচ্ছি, নিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, অ্যাড্রেসটা নিয়ে নিলাম, অ্যাড্রেসটা কপি করলাম, কপি হয়ে গেছে। তারপর কী করবেন, এখানে বসাবো অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর কী করবেন, এইখান থেকে আপনি বসানোর পর কী করবেন, এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে এখানে কনফার্ম করবেন। এখান থেকে দেখেন আমি কিন্তু পাসওয়ার্ডটা দিচ্ছি, তারপর এখান থেকে আমি অ্যাড্রেসটা দিচ্ছি, এখান থেকে কী করবো, ও আমি ক্লিক করতেছি।
দেখেন এখান থেকে কথা তারপর কী করবেন, এখানে কনফার্ম করলাম, কনফার্ম করে দিলাম। দেখেন আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, বা আমার ইমেইলে একটা কোড যাবে, কোডটা এখানে বসাবো। জাস্ট কোডটা বসানোর পর আমার কাজটা কমপ্লিট হবে। দেখেন এখান থেকে আমার কোডটা চলে এসেছে, কোডটা এখান থেকে পাবেন উপরে, জাস্ট ক্লিক করবেন, কোডটা কী করবেন কপি করবেন। আর কপি করার পর কী করবেন, আপনি চলে আসবেন আমরা এখান থেকে লিঙ্কটে, মানে এখানে চলে আসলাম। চলার পর কী করবেন, কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর কী করবেন, এইখান থেকে আপনি লেখা আছে কনফার্ম, কনফার্ম একটা ক্লিক করলাম, তাহলে দেখেন আমার কিন্তু কনফার্ম হয়ে গেছে। বা এখান থেকে আপনি দেখো স্টার্ট ভেরিফিকেশন, আপনাকে যারা জায়গাতে প্রথম ভেরিফিকেশন করছেন সেটাতে এখানে ভেরিফিকেশন করতে হবে আপনাকে এই অ্যাপসের ভিতরে। জাস্ট ক্লিক করলাম, এখানে ক্লিক করবেন, ক্লিক করলাম। ক্লিক করার পর কী করবেন, এখান থেকে আপনার সিম্পল এরকম নিতে পারে। আপনি কী করবেন, ট্রাই করবেন যে এখান থেকে না যদি অবশ্যই না নেই তাই কী করবেন, আপনি অ্যাপসটা update করবেন বা এখানে আপনি অ্যাপসটা নতুন নিউ ভার্সনে আপনি অ্যাপটা ডাউনলোড করবেন, তাহলে দেখবেন এখান থেকে হয়ে যাবে। এখান থেকে আপনার যখন লিঙ্কটা এখানে অ্যাড হয়ে যাবে বা এখানে আপনি ফেস ভেরিফিকেশন দিয়ে দেবেন, দেওয়ার পরে দেখবেন আপনার আপনার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আপনাকে যে মেন কাজটা হচ্ছে এখান থেকে কী করবেন, আপনি যে এখান থেকে ব্যাকআপ করে অ্যাকাউন্টটা করলেন বা ব্যাকআপ এটা লাগছে, ওই ব্যাকআপ কোডটাতে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। যে আমি চলে আসলাম এখান থেকে, চলে আসলাম আমাদের টেলিগ্রামে। এখান থেকে দেখেন আমি একটা পোস্ট করছি, এই পোস্টের ভিতরে লেখা আছে ও এক্স অ্যাপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কাজটা করবেন, এইখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এখানে ডাউনলোড পার্সন একটা আছে, যে পার্সনটা হচ্ছে আপনার এখান থেকে এই যে মধ্যেটা বা বাসন আছে এখানে জিরো ওয়ান ওয়ান জিরো, এখানে এই বাসনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর কী করবেন, অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল আমি অলরেডি করে নিচ্ছি, জাস্ট আমি দেখাচ্ছি ইনস্টল করছি। এখানে আমি আমি আপনার আপনার সব কিছু দেখাচ্ছি ডিটেলসটা। এখানে দেখেন আমি কিন্তু এখান থেকে অ্যাপটা এখান থেকে আমি এই যে অ্যাপটা লগ ইন করছি, বা এখান থেকে আপনার অ্যাপসটা এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আমি কী করবো, এইখান থেকে আপনাকে আমার যে প্রাইভেট কিটা আছে প্রাইভেট কি বা এখানে পার্স আছে পার্স এখানে ইম্পোর্ট করবো। জাস্ট ইম্পোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনার ওই ইম্পোর্টটা দিয়ে এখানে আপনি ক্লিক করবেন। আমি দেখাচ্ছি বিষয়। এখানে দেখেন এখানে আমি কী করবো, এই পার্সে বসাচ্ছি, বসানোর পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর ডানে ক্লিক করবেন, তো আমার কিন্তু হয়ে গেছে। এখন যে কাজটা আপনাকে করতে হবে, এইখানে উপরে ক্লিক করবেন, যে উপরে উপরে একটা ম্যানেজ আছে, ম্যানেজ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কী করবেন, এখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কী করবেন, এখানে লেখা আছে কোর মাইন্ড কোর, এখানে ক্লিক করবেন, কোরে ক্লিক করবেন। জাস্ট দেখেন এখান থেকে যদি ক্লিক করি, তারপর এখান থেকে লেখা আছে ও ই এক্স ক্লিক করলাম। ক্লিক করার পর যে আপনি এখানে অ্যাড্রেসটা রিসিভে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, বা এখানে বিই আর এখান থেকে দেখা যাচ্ছে বিই অ্যাড্রেস অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। আমি দেখাচ্ছি বিষয়, দেখেন এখানে অ্যাড্রেসটা এখন সেম বিই অ্যাড্রেস, বুঝতে পারছেন বিষয়? এরকমভাবে করবেন, তাহলে এখান থেকে হবে। আর এখান থেকে আপনার যে কাজটা করবেন, এতটুকু কাজ করে রাখেন, জাস্ট সিম্পল একটা কাজ। যখন আপনি টোকেনটা পাবেন তখন আপনার এই ওয়ালেটে চলে আসবে, বা এখান থেকে আপনার যখন এখান থেকে আপনি এখানটা লগ ইন করছেন, এখান থেকে এই ওয়ালেটে চলে আসবে। চলে আসার পর কী করবেন, এখান থেকে আপনি অবশ্যই ক্লাইমটা করে নেবেন বা এখান থেকে সেলটা করবেন। কীভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে আপনি বলবো। বা এখান থেকে যদি আপনি অনেকে পান তাহলে আমাদের ইনবক্স করবেন, যদি অনেকে না পান তাহলে আমি ভিডিওটা করবো না। জাস্ট এখান থেকে এতটুকু বেশি করলাম। আর প্রত্যেক ভিডিওটা দেখে আপনারা এরকমভাবে কাজটা করে রাখেন, লিঙ্ক অ্যাড করে রাখেন বা রেজিস্টার করে রাখেন, তাহলে এখান থেকে পেমেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন।
আর প্রত্যেকবার রাখেন, কেউ মিস করবেন না। আজকে এই ভিডিওটা এবং তো আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রামে জয়েন করেন, মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, কারণ এখান থেকে আমরা কিন্তু যেগুলো ইনস্ট্যান্ট অফার আছে বা যেগুলো ভালো ভালো অফার আছে সেগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। আর প্রত্যেক ভালো থাকবেন, টেক কেয়ার।